Core i7 4th generation processor দিয়ে দারুণ একটি প্যাকেজ আমরা সাজিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে আমরা ওপেন করে রেখেছি। ক্যাচিং থাকবে ওভো ব্র্যান্ডের আইসকুল মডেল একটি ক্যাচিং থাকবে, যেই ক্যাচিংয়ের মধ্যে তিনটি ইনফিনিটি ফ্যান পেয়ে যাবেন, পাশাপাশি হোয়াইট কালার কিবোর্ড মাউস থাকবে এবং 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর থাকবে আমাদের আজকের এই বিল্ডের মধ্যে। টোটাল প্যাকেজটির বাজেট থাকবে মাত্র 20,500 টাকা। এই প্যাকেজটিতে প্রসেসর পেয়ে যাবেন ইন্টেল Core i7 এর 4th জেনারেশনের প্রসেসর পেয়ে যাবেন, DDR3 8 GB RAM পেয়ে যাবেন, 128 GB storage পেয়ে যাবেন। টোটালি একটি ব্র্যান্ড নিউ একটি সেটআপ থাকবে আমাদের আজকের ভিডিওতে। আমাদের টোটাল প্যাকেজের বাজেটটি থাকতেছে মাত্র 20,500 টাকা। তো বেশ, আমাদের আজকের এই বিল্ডের মধ্যে আমরা কি কি কম্পোনেন্ট ব্যবহার করেছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন গ্রেট প্লাস ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। ফিরে আসছি ইন্টার পর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রেট প্লাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমাদের সব অ্যাড্রেসই বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Dhaka new elephant road, Bata সিগন্যালের পাশেই শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name great plus. তো বেশ, ভিডিওর শুরুতেই বলেছিলাম দারুণ একটি প্যাকেজ নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের মাঝে। টোটালি একটি হোয়াইট বিল থাকবে Core i7 4th generation processor দিয়ে। এই প্রসেসরে কিন্তু ক্যাপকাট, ক্যামটাসিয়ার মাধ্যমে কিন্তু ভিডিও এডিটিং কাজ করতে পারবেন, পাশাপাশি গ্রাফিক ডিজাইনের কাজগুলো করতে পারবেন এবং ফ্রিল্যান্সিং জগতের সব ধরনের কাজ করতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। এবং এই প্রসেসরটি ট্রে প্রসেসর বোঝানোর সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। এবং এই প্যাকেটের সাথে আমরা র্যাম হিসাবে রেখেছি এটাটা ব্র্যান্ডের DDR3 1600 মেগাহার্টজের 8 GB একটি র্যাম থাকবে, 2 বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। বাজেট সীমিত কারণে আমরা 8 GB RAM রেখেছি, আপনার চাইলে কাস্টমাইজ করে 8 8 16 GB RAM add করে নিতে পারবেন, অথবা ব্র্যান্ড চেঞ্জ করে অন্যান্য ব্র্যান্ডের র্যামগুলো কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের র্যাম আমাদের কাছ থেকে এই প্যাকেজের মধ্যে সাজিয়ে নিতে পারবেন। এবং এই প্যাকেজের সাথে আমরা যে স্টোরেজটি রেখেছি পিসি কিং ব্র্যান্ডের 128 GB সাতা SSD রেখেছি, 3 বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। কারো যদি স্টোরেজ বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে 256 GB অথবা 500 GB hard disk চাইলে অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজের মধ্যে। এবং এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসাবে রেখেছি ইসনিক ব্র্যান্ডের H821 series একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডটি সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের মধ্যে HDMI slot, NVMe port পেয়ে যাবেন, প্রয়োজনীয় সকল ধরনের পোর্ট পাবেন। এবং এই মাদারবোর্ডটিতে পরবর্তী চাইলে Core i7 4th generation processor ব্যবহার করতে পারবেন। এই মাদারবোর্ডটির 1 বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের সাথে আমরা যে ক্যাচিংটি রেখেছি ওপো ব্র্যান্ডের আইস্কুল মডেলের একটি ক্যাচিং দিয়েছি, যে ক্যাচিংটির সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরে তিনটি ইনফিনিটি ফ্যান থাকবে। চাইলে সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারেন এই সুইচের মাধ্যমে। এবং এই ক্যাচিং এর পাশাপাশি আমরা গিগাসোনিক ব্র্যান্ডের একটি পার্স রেখেছি, বিগ ফ্যান লং ক্যাবের একটি পার্স রেখেছি। এই পাশে যদিও 550 ওয়াট লেখা আছে, জেনুইন 200 ওয়াট থাকবে এবং 6 মাসের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। এবং এই প্যাকের সাথে আমরা যে মনিটরটি রেখেছি গিগাবিট ব্র্যান্ডের 22 ইঞ্চি আইপিএস প্যানেল একটি মনিটর দেখছি, দেখতে পাচ্ছেন দারুণ একটি মনিটর থাকবে। এই মনিটরটি সম্পূর্ণ বর্ডারলেস একটি মনিটর, 2 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং ফুল এইচডি এই মনিটরটি। এবং কিবোর্ড মাউস হিসেবে পেয়ে যাবেন সম্পূর্ণ RGB lighting combo প্যাকের এই কিবোর্ড মাউসটি পেয়ে যাবেন এই প্যাকেজটির মধ্যে। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র 20,500 টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছে এই প্যাকেজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। আর যারা সরাসরি আমাদের শপে এসে যান তার উদ্দেশ্যে আমাদের শপ অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের পাশেই শেলটেক শেয়ারা মার্কেট। এই মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name great plus. তো বেশ, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তখন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।